সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে সংবাদ বিশ্লেষণ অনুষ্ঠানে, আর আপনাদের সাথে আছি আমি শেখ মোহাম্মদ নুরুল ইসলাম। আপনারা জানেন যে আজকে নির্বাচন কমিশন তাদের যে নিয়মিত বৈঠক হয়, সেই বৈঠকের পরে অন্যতম নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনি সাংবাদিকদেরকে ব্রিফ করেছিলেন। সেই ব্রিফে কিন্তু একটি সুন্দর একটি সুসংবাদ দিয়েছিলেন জামাত এবং শিবিরের সমর্থক সহযোগী কর্মীদেরকে। সেই সুসংবাদটা কি প্রিয় দর্শক, আপনাদেরকে সেই সুসংবাদটা আমি আপনাদেরকে আবার শোনাচ্ছি। বিকেলবেলা নির্বাচন কমিশনার ডক্টর সানাউল্লাহ তিনি বলেছেন যে জামাত ইসলামকে যে নিবন্ধন বাতিল করা হয়েছিল আদালতের রায়ের কারণে সেই নিবন্ধন তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই কাগজপত্র তাদের এখানে চলে এসেছে রায়ের। এবং শুধু নিবন্ধনই ফিরিয়ে দেওয়া হচ্ছে না, জামাত ইসলামের যে প্রতীক ছিল ন্যায়ের প্রতীক, যে দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লাও তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তার তিনি ব্যাকগ্রাউন্ড টেনেছিল এরকম যে পতিত আওয়ামী লীগ সরকার এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতিত হওয়ার পর এই যে আদালত তাদেরকে যে রায় দেয় সেই রায়ের কারণেই মূলত হচ্ছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ তাদের যে দলটা রয়েছে সেই দলটিকে কিন্তু কিন্তু আওয়ামী লীগ সরকার তারা কিন্তু তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। শুধু নিষিদ্ধ ঘোষণা করেনি, এর আগে এই দলটিকে নিবন্ধন বাতিল করেছিল, দাঁড়িপাল্লা তাদের যে প্রতীক ছিল সেই প্রতীক তাদেরকে বাতিল করেছিল। শুধু তাই নয়, তাদের যে প্রথম শ্রেণীর যে নেতাকর্মীগুলো ছিল তাদের কিন্তু ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা ছিল। এটাকে জামাত শিবিরের কর্মী ভাষা বা সাধারণ মানুষ যেটাকে বলছে যে জুডিশিয়াল কিলিং, অর্থাৎ হচ্ছে বিচার ব্যবস্থার মাধ্যমে হত্যা করা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি আজকের যে সংবাদ সেটা আপনাদেরকে মনে করে দিতে চাই যে বিকেলবেলা নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনি বলেছেন যে জামাত ইসলামী তাদেরকে যে নিবন্ধন সেটা ফিরিয়ে দেওয়া হবে আদালতের রায়ের কারণে, এবং তাদের যে প্রতীক সেটা নিয়ে কিন্তু একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছিল। সেই ধূম্রজালের অন্যতম একটি কারণ ছিল যে আদালত, যে সর্বোচ্চ আদালত তাদের কিন্তু প্রতীক ছিল হচ্ছে এই দাঁড়িপাল্লা, অর্থাৎ ন্যায়ের প্রতীক। আদালতের মাধ্যমে কিন্তু তাদেরকে স্থগিত করা হয় এই তাদের প্রতীক। এই প্রতীকটা কিন্তু আপনার আদালত এবং হচ্ছে জামাত ইসলামের সেম একই প্রতীক। ফলে আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু এই প্রতীকটাকে কিন্তু তারা নিষিদ্ধ করে দেয় এবং হচ্ছে এটা এই প্রতীকটা থাকবে না এরকমই কিন্তু তারা করেছিল। এবং নির্বাচন কমিশনার কিন্তু যারা এখন রয়েছেন তারাও কিন্তু এই দাঁড়িপাল্লাকে প্রতীক হিসাবে কিন্তু বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু আদালতের রায়ের কারণে এবং এর আগে একটি আপিল করেছিলেন জামাত ইসলামের আইনজীবীরা যে এই প্রতীকটা কেন মানে তাদেরকে রাখা হবে না, সেই আপিলের যে রায় হয়েছিল সেখানেও কিন্তু জামাত ইসলাম এই প্রতীক পেয়েছিলেন। অর্থাৎ আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনি কিন্তু এই ব্যাকগ্রাউন্ড টেনে বলেছিলেন যে জামাত ইসলামী তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক সেটা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। কিন্তু এর জন্য কিছু সময় তাদের বেগ পেতে হবে, কারণ হচ্ছে দাপ্তরিক কিছু কাজ রয়েছে। এই দাপ্তরিক কাজের পরেই কিন্তু জামাত ইসলামী তাদের এই প্রতীক পেয়ে যাবে। এই জন্য আমরা দেখতে পেয়েছি যে জামাত ইসলামী এবং তাদের নেতাকর্মীদের কিন্তু ফুরফুরে মেজাজে রয়েছে, কারণ নির্বাচন কেন্দ্রিক যে কাজগুলো তারা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে যেই সুসংবাদটি দিলাম, অর্থাৎ জামাত ইসলামী তাদের সহযোগী এবং সমর্থক গোষ্ঠী তারা কিন্তু এই রায়ের ফলে কিন্তু বেশ ভালো মেজাজে রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আপনারা যারা আমাকে শুনলেন সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার আগামী কোনো সংবাদ নিয়ে বিশ্লেষণ করবো, এই জন্য সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।